রাক্ষসরাজ রাবণকে বিনাশ করার জন্য রামচন্দ্রের প্রয়োজন হয়েছিল ব্রহ্মাস্ত্রের, তেমনি তোরও প্রয়োজন এক অমোঘ মৃত্যুবাণের।
কি সেই মৃত্যুবাণ?
তোর মৃত্যু,
আমার মৃত্যু? আমার মৃত্যু?
তোর মৃত্যুর মধ্যেই আছে সেই অস্ত্র।
আপনার কথার অর্থ বুঝলাম না গুরুদেব।
দধিচি মুনির অস্থি দিয়ে তৈরি হয়েছিল দেবরাজ ইন্দ্রের অস্ত্র, সমস্ত অশুভ শক্তির ধ্বংসকারী বজ্র। তেমনি তোর আত্মাহুতিতেই সৃষ্টি হবে অশুভ আত্মার বিনাশকারী মৃত্যুবাণ, যার নাম অরুন্ধতী। অরুন্ধতী।
আমার যদি মৃত্যুই হয় তাহলে আমি ওকে শেষ করব কিভাবে?
মৃত্যু হয় শরীরের, আত্মার নয়। ওকে শেষ করার জন্য তোর পুনর্জন্ম হবে। ওই একই রাজ পরিবারে তুই জন্মগ্রহণ করবি। মনে রাখবি, ওই একবারই মাত্র ব্যবহার করতে পারবি সেই অমোঘ অস্ত্র।
আমার প্রজাদের সুখের জন্য আমি সবকিছু করতে প্রস্তুত গুরুদেব।